আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। কারণ আমি ভালো আছি, আমি নেটওয়ার্কার, আর নেটওয়ার্কাররা অল টাইম হ্যাপি থাকে, ভালো থাকে, আল্লাহর রহমতে সুস্থ থাকে। তো আজকে আপনাদেরকে আমি এমন একটা বিজনেস প্ল্যান সম্পর্কে বলবো যে প্ল্যানের হাত ধরে আজ million of million people successful businessman হতে পারে। সো আমাদের কোম্পানির নাম হলো ফরএভার লিভিং প্রোডাক্ট ইন্টারন্যাশনাল, যে কোম্পানির হাত ধরে আজকে million of million people successful businessman হতে পেরেছে। তারা আর্থিক স্বাধীনতা পেয়েছে, তারা বাক স্বাধীনতা পেয়েছে এবং তাদের জীবন এবং তাদের লাইফ তারা নিজেরা পরিবর্তন করতে পেরেছে। সো আমাদের এই কোম্পানিতে একটা ওয়েবসাইট আছে W W W dot forever living dot com, যেখানে ভিজিট করে আপনি কোম্পানির সম্পর্কে এ টু জেড জানতে পারবেন। সো আমাদের কোম্পানির প্রোডাক্ট কেমন, আমাদের কোম্পানি ম্যানেজমেন্ট কেমন, এইসব বিষয় আপনি জানতে পারবেন। সো আমাদের কোম্পানি কাজ করে দুইটা জিনিস নিয়ে, হেলথ এন্ড ওয়েলথ, সুস্বাস্থ্য এবং সম্পদ। হ্যাঁ, আপনার একটা জিনিস প্রশ্ন থাকতে পারে, যেমন পৃথিবীতে এত এত প্রফেশন থাকতে কেন এই দুইটা সেক্টর নিয়ে তারা কাজ করে? দেখেন, আজকে আপনার কাছে সুস্থতা আছে, কিন্তু খেয়ে পরে বেঁচে থাকার জন্য কোনো একটা ভালো প্ল্যাটফর্ম নাই, ভালো একটা সাইট নেই। সো আপনার সেই সুস্থতা দিয়ে কিন্তু কোনো লাভ হবে না। সো আপনার কাছে একটা সম্পদ আছে, কোটি কোটি টাকা আছে, বাট আপনার কাছে সুস্থতা নাই। সো সেই সুস্থতা দিয়ে কি কোনো লাভ হবে? সেই টাকা দিয়ে কি কোনো লাভ হবে? হবে না কিন্তু। সো আমাদের এই দুইটা সেক্টর উনিশশো আটাত্তর সাল থেকে দিয়ে যাচ্ছে কোম্পানি। কোম্পানি শুভযাত্রা শুরু করে উনিশশো আটাত্তর সাল থেকে। কোম্পানির বর্তমান বয়স সাতচল্লিশ বছর প্লাস। আমাদের কোম্পানিতে একশো সত্তর প্লাস কান্ট্রিতে বিজনেস আছে, একশো দশ দেশে নিজস্ব ভবন এবং টাওয়ার আছে। কোন টাওয়ার? এক একটা রাজপ্রাসাদ, এক একটা পুরনো রাজপ্রাসাদ। সো আমাদের কোম্পানি কাজ করে কি নিয়ে? দুইটা জিনিস নিয়ে, ওয়েলথ এবং হেলথ। এই দুইটা জিনিস নিয়ে আমাদের কোম্পানি কাজ করে থাকে। সো আমাদের কোম্পানিতে প্রোডাক্ট আছে চারশো প্লাস, চারশো প্লাস প্রোডাক্ট আছে আমাদের কোম্পানিতে। যে প্রোডাক্ট গুলা ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান প্রোডাক্ট। এক একটা প্রোডাক্ট আমাদের এখানে এক একটা কিছু কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্ট নোবেল পুরস্কার পেয়েছে। সো আমাদের কোম্পানিতে আপনি সাইন আপ করতে চাইলে আপনার প্রথমে আঠারো প্লাস বয়স হতে হবে, একটি জিমেল লাগবে, একটি ফোন নাম্বার লাগবে এবং আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। ব্যাংক অ্যাকাউন্ট কেন? কারণ আমাদের কোম্পানি হাতে হাতে লেনদেন করে না। কারণ কোম্পানি সাতচল্লিশ বছর ধরে আপনার পনেরো তারিখ থেকে ষোলো তারিখে কোনো বোনাস বা স্যালারি তারা দেয় না। তারা যদি পনেরো তারিখে যদি শুক্রবার থাকে তারা চোদ্দ তারিখে দিয়ে দিবে। তো আপনি চিন্তা করেন এবং ভাবেন আমাদের কত বড় একটা শক্ত ম্যানেজমেন্ট। সো আপনি ম্যানেজমেন্টের সুযোগ পাবেন সাইন আপ করার মাধ্যমে। আপনি কি বারো ডিজিট আইডি পাবেন। সেই আইডি কি মোস্ট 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 ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট জানেন? কোম্পানি আপনাকে আমাকে চিনে না, কোম্পানি চিনে বারো ডিজিট আইডি। যে আইডি দিয়ে আপনি একশো সত্তর প্লাস কান্ট্রিতে বিজনেস করতে পারবেন। ভাবা যায়, চিন্তা করা যায় কত বড় একটা সুযোগ পেতে যাচ্ছেন আপনি। সো আমাদের এই কোম্পানিতে যেমন আপনি আরেকটা জিনিস বিষয় মাথায় রেখে রিয়েলাইজ করেন, যেমন পাশের দেশ ইন্ডিয়া, সেখানে বিজনেস করতে গেলে কমপক্ষে সাত থেকে আটটা লাইসেন্স লাগে। সো আপনি ওডি বাদ দেন, আপনি আউটপুট ইনপুটের লাইসেন্স করতে গেলে কমপক্ষে আপনার পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগে।
সো সেই টাকা কিন্তু আমাদের অনেকের কাছে থাকে না। যদি আপনার পাঁচ ছয় লাখ টাকা দিয়ে একটা লাইসেন্স করি, সেই লাইসেন্স করতে পারবো অনেক কষ্ট করে, কিন্তু বিজনেস করবো কি দিয়ে? সো আপনি কি করবেন? আপনার টাকা লাগবে বিজনেস করতে হলে। সো এই সুযোগটা আমাদের কোম্পানি আপনাকে দিবে। সো আমার কোম্পানি সাইন আপের মাধ্যমে আপনি কি কাজটা শুরু করতে পারবেন। আল্লাহ হাফেজ। দোয়া দোয়া রইলো এবং শুভকামনা রইলো আপনার জন্য। ইনশাআল্লাহ আপনার দিন ভালো হোক, আপনার জন্য আমি অসংখ্য অসংখ্য দোয়া করি, আপনি যেন ডেভেলপ করতে পারেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।